বন্ধুরা দেখো আমি যেটা করবো এখন, এটা হচ্ছে একটা জাম গাছ, হাইব্রিড জাম গাছ, মানে মোটা জাম, তো থাই জাম বলছিল আর কি। তো আমি এটার একটা চারা তৈরি হয়েছিল, সেই চারাটাকে আমি কিন্তু ওকে পটে বসিয়েছিলাম, বছর দুয়েক হয়ে গেল। তো দেখছি যে ওর আর একটা শাখা মেলে দিয়েছে, এই যে দুটো শাখা হয়ে গেছে। হ্যাঁ, ঘাসগুলো তুলে দিই। হ্যাঁ, এখানে দুটো শাখা দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তো আমি চাইছি যে একটা শাখা রাখবো, বাকি আর একটা শাখাকে আমি ট্রান্সফার করে দেবো অন্য পটে। তো কী করবো না একে কী করা যায় সেটাই ভাবতে ভাবতে একটা সিদ্ধান্ত নিলাম যে দুটো গাছ রয়েছে, এখানে একটা অ্যাডেনিয়ামের গাছ পুঁতেছিলাম, ও লেগে গেছে, তো সেই যাক আমি ওটাকে তুলে নিচ্ছি, তুলে নিয়ে অন্য জায়গায় প্রতিস্থাপিত করব। তো এই অবস্থা রয়েছে গাছটার। জাস্ট এই দেখো, এইখানটাতে আমি কিন্তু ওকে কাটবো এই জায়গাটায়। এখানে শিকড়ও আছে, অর্থাৎ এই ডালটাও কিন্তু এই গাছটাও লেগে যাবে, এই গাছটাও লেগে যাবে, দেখতে পাচ্ছ? এই যে দুটো গাছ, এই যে দুটো, এই পাশটা একটা গাছ হবে, এটা যা আছে তাই থাকবে, এই কিছু ডাল আমি সেভ করব। তো এই অবস্থায় আমি নিয়ে এসেছি। দেখো বন্ধুরা, এই যে আমি করবো এবার, এটা এখানটা আমি কাট করব, এমনভাবে কাট করব যাতে ওই গাছটা আলাদা আলাদা হয়ে যায়। একটা ট্যান্সার পেপার ফাইল ব্যবহার করছি আমি এটা কাটতে। মোটামুটিভাবে এটা হয়ে গেল। এবার জাস্ট একটু ছাড়িয়ে দিতে হবে, আর নিচেতে একটু কাটতে হবে। নিচে কাট না দিলে এটা কিন্তু বেরোবে না, ছেড়ে গেছে। এবারে আমি এটাকে বের করব। দেখো প্রায় কাটা হয়ে গেছে। হ্যাঁ, এই দেখো পুরো কেটে গেল। এবার আমি কি করব, এই পোর্শনটাকে আমি কিন্তু একটা ফুললি তুলে নেব, এই পোর্শনটাকে। হ্যাঁ, এবার দেখো আমি যেটা করব, এই যে মাটিটাকে তুলে দেবো, টব সহ তুলে দেবো, তা নাহলে এটাকে ছাড়ানো যাচ্ছে না। হ্যাঁ দেখো, হ্যাঁ এবার আমি এটাকে ছাড়িয়ে নেব। হ্যাঁ এ দেখো, ব্যাস।
কত সহজে ছেড়ে যাচ্ছে দেখো। হ্যাঁ ব্যাস, এরপর আমি জাস্টটাকে এইভাবে দিয়ে কেটে দিচ্ছি, ব্যাস। এটা দুটো হয়ে গেল গাছ, ছিল একটা, হলো দুটো। দেখতে পাচ্ছ তাহলে এটা কত সহজ আমি ওদের এটা করতে পারলাম। ব্যাস হয়ে গেল। শিকড়ে জ্যাম করে দিয়েছে একদম তলটা, ব্যাস। বর্ষা এসে গেছে, আর অসুবিধার কিচ্ছু নেই। হ্যাঁ হ্যাঁ, দেখো এই শিকড়ের শিকড় আলাদা হয়ে গেল, একটা গাছ থেকে দুটো গাছ হয়ে গেল। দেখো এটা একটা দেখতে পাচ্ছ, আর এটা একটা, তাহলে দুটো গাছ আমার হয়ে গেল। এটা শিকড় আছে, গোড়াও আছে, মূল শিকড়ও আছে। এটাকে একটা আলাদা পটে লাগাবো, এটাকে একটা আলাদা পটে লাগাবো। আলাদা পটে লাগিয়ে এটাকে আমি পরে আবার যে অবস্থায় আসবে সেই অবস্থাতে আমি ওকে নিয়ে আসবো। তো দেখো এবার আমি কি করি, হ্যাঁ লক্ষ্য করো, হ্যাঁ যে কী করছি আমি। হ্যাঁ তো এটাকে এখানে বসাচ্ছি এটা, হ্যাঁ এইটা বসাবো আগে, এইটার নিচে কিছু মাটি আমি ছাড়িয়ে দিচ্ছি, নিচের কিছু মাটি এবং শিকড় ছাড়িয়ে দিলাম, ব্যাস ব্যাস। এবার আমি ওকে যেভাবে ছিল ঠিক সেভাবেই বসিয়ে দিচ্ছি। দেখো, হ্যাঁ হ্যাঁ দেখো যেমন ছিল। এবার গাছটা দেখতে পাচ্ছ তো কীরকম গাছ, কীরকম বড় হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা বসিয়ে দিলাম। এবার মাটি দিয়ে দেবো। এবার মাটি দিয়ে তার আগে আমি একটা কাজ করব, যেটা হচ্ছে যে যে জায়গায় আমি কাটলাম সে জায়গায় যাতে গ্যাংগ্রিন না হয় সেই জন্য আমি একে একটা যেটা অ্যান্টি ফ্যাঙ্গাস অর্থাৎ ফ্যাঙ্গাসাইড আমি লাগিয়ে দিচ্ছি। দেখছো এটা লাগাচ্ছি কেন না, এটা তাহলে এখানটা পচবে না, বর্ষাকাল তো পচে যাবে না আর কি, সেই জন্য আমি এই অবস্থাটা করলাম। দেখো লাগিয়ে দিলাম, ব্যাস মিনিট পাঁচেক থাক, তারপরে কী করবো, এটাতে একটু লাগিয়ে দিই। এটা তো কেটেছি, এখানটা লাগাতে হবে একটু।
এটা লাগিয়ে দিই একটু হ্যাঙ্গার সাইড কাটা হয়েছে তো গোড়াটা, দুখণ্ড করলাম, দুটো গাছ তৈরি হলো। একটা জাম গাছ ছিল, জাম গাছের বনসাই, সেটাকে আমি দুটো গাছে রূপান্তরিত করলাম, অর্থাৎ দুটো আমার বনসাই হয়ে গেল একটা থেকে। একটা জামের বনসাই ছিল, হলো দুটো। দেখতে থাকো। হ্যাঁ, এটাকে আলাদা জায়গায় বসাবো। তো আমি এটা যখন বসাবার দেখানোর দরকার নেই, আমি এটাকে বসানো দেখিয়ে দিই। জাস্ট এটাকে বসানো হলো। এবার এটাকে আমি সব মাটি ছাড়াচ্ছি না, কিছু কিছু মাটি রাখছি, দিয়ে আমি তলে কিছু মাটি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তলে কিছু মাটি দিয়ে কি করব না, তলের মাটিটা দিয়ে তারপর গাছটাকে আমি রিপোর্ট করব। হ্যাঁ, দেখতে পাচ্ছি কীরকম শিকড় হয়েছে, দেখো বাবা রে। হ্যাঁ, তো আমি একে কিছু আগে সয়েল প্যাক করে নিই। সয়েল প্যাক করলাম। এবার দেখো, এবার আমি বসাচ্ছি গাছটাকে। এই বসালাম ঠিক মিডলে, দেখিনি। হ্যাঁ, ব্যাস একদম মিডল হয়ে গেছে। এবার আমি কিন্তু ওকে কিছু মাটি প্যাক করে দিই, ব্যাস। হ্যাঁ, ব্যাস, দেখো এবার করে দিচ্ছি প্যাক। একদম মিডলে বসালাম। মিডলে বসালে গাছটা দেখতে সুন্দর লাগবে। হ্যাঁ, আর যে সৌন্দর্য বনসাইয়ের, সেই সৌন্দর্যটাকে আনা যাবে। দেখো, এবার মাটিটা দিয়ে দিই। মাটি অনেক করা আছে আমার, কয়েক বস্তা মাটি করা আছে, গ্রীষ্মকালে ওটা করে রেখে দিয়েছিলাম। ব্যাস, এবার হয়ে গেল। এবার এটা জল দিয়ে দেবো। হ্যাঁ, এবার জাস্ট জল দিয়ে দেবো, তাহলে মোটামুটিভাবে আমার কাজ এখনকার মতো শেষ। দেখো সাইডে সাইডে দিয়ে দিচ্ছি, একদম বুঝতেই পারবে না যে আমাকে এরকম করা হলো। হ্যাঁ, ব্যাস, এভাবে আমি একদিন রাখবো ওকে, একদিন কি দুদিন, তারপর ওকে রোদ্দুরে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখলে যে বনসাই জাম গাছের একটা গাছ, সেটা থেকে দুটো গাছ হয়ে গিয়েছিল, সেটাকে দুটো গাছকে আমি আলাদা আলাদা করে নিলাম এবং আমার দুটো বনসাই গাছ হয়ে গেল। হ্যাঁ, দুটো বনসাই গাছ হয়ে গেল। সুতরাং এইভাবে তোমরা জামের বনসাই করতে পারো। আর যেটা করব পরে সেটা দেখিয়ে দিই। দেখো, পরে যেটা করব সেটা হচ্ছে এই যে ডালগুলো, এই ডালগুলোকে আমি ওয়ারিং করব। ওয়ারিং করে একটা আলাদা শেপে ওদের নিয়ে আসবো। সেটা আমি পরবর্তী যে আমার আপডেট সেটা তোমাদের অবশ্যই দেখাবো যে কি করছি। তো এই পর্যন্ত। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ তোমাদের, ভালো থেকো।